পহেলা নভেম্বর থেকেই পশ্চিমবঙ্গে special intensive revision শুরু হতে চলেছে। তার আগে দিল্লি নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছিল যে প্রত্যেক জেলায় দ্বিস্তরীয় সাহায্য কেন্দ্র বা হেল্প ডেস্ক থাকবে, আর এই হেল্প ডেস্কের কাজও অতি দ্রুত শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের প্রতি জেলায় জেলা শাসকের কার্যালয় অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিক এবং মহকুমা শাসকের কার্যালয়ে দ্বিস্তরীয় হেল্প ডেস্ক খোলার কথা বলা হয়েছিল। সেই নির্দেশ মেনে যথারীতি প্রত্যেক জেলা এই স্পেশাল হেল্প ডেস্ক চালু করার জন্য তৎপরতা শুরু করেছে। এখানে মূলত পরিযায়ী শ্রমিক এবং যে সমস্ত মানুষ কর্মসূত্রে ভিন রাজ্যে বসবাস করে অথবা অনেক ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও তারা পড়াশোনার কাজে ভিন রাজ্যে থাকে, তাদের সঙ্গে যোগাযোগ করে এসআইআরে তাদের নাম নথিভুক্ত করার বিষয়ে এই দ্বিস্তরীয় হেল্প ডেস্ক অর্থাৎ সাহায্য কেন্দ্র কাজ করে যাবে। পাশাপাশি ইআরওরা প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন এবং এই যে special intensive revision, তাতে এনুমারেশন ফর্ম সহ অন্যান্য নির্দেশ বা কাগজপত্র সবই ইংরেজি ভাষায় লেখা। সেই সমস্ত ইংরেজি ভাষা থেকে বাংলায় অনুবাদ করার জন্য এক রকমের নির্বাচন কমিশনের এনুমারেশন ফর্ম থেকে অন্যান্য সমস্ত বিধি বস্তু সবকিছু ইংরেজিতে লেখা বা ইংরেজি ভাষায় ইংরেজি ভাষা থেকে বাংলা ভাষায় সহজ সরলভাবে বুঝিয়ে দেবার জন্য প্রত্যেক হেল্প ডেস্কে অনুবাদক রাখার কথাও বলা হয়েছে। অর্থাৎ ইংরেজিতে থাকা সেই ফর্মের বাংলা মানে কি হতে পারে এবং কি কি ডকুমেন্টস চাওয়া হচ্ছে সমস্ত বিষয় কানুন এক একজন আধিকারিকরা ইংরেজি থেকে বাংলাতে ট্রান্সলেট করে বুঝিয়ে দেবেন। সেটা যারা সাহায্য চাইতে যাবেন তাদেরকে যেমন বোঝানো হবে, ঠিক তেমনই প্রত্যেক রাজনৈতিক দলের যে জনপ্রতিনিধিত্বরা ঠিক তেমনই প্রত্যেক রাজনৈতিক দলের যে জনপ্রতিনিধিরা থাকবেন সেই ঠিক তেমনই প্রত্যেক রাজনৈতিক দলের যে প্রতিনিধিরা থাকবেন সেই প্রতিনিধিদেরকেও বাংলা ভাষায় পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হবে। এই যে special intensive revision শুরু হতে চলেছে তাতে কোনো রকমের বিতর্ক যাতে না হয়, বৈধ ভোটার যেন বাদ না চলে যায়। এবং সম্প্রতি বিহারে যে বিতর্ক তৈরি হয়েছে, অনেক মানুষ সেখানকার বাসিন্দা হলেও কর্মসূত্রে অন্যান্য রাজ্যে থেকে থাকেন, বিশেষ করে পরিযায়ী শ্রমিক, এবং তাদের নাম বাদ যাওয়াকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়। পশ্চিমবঙ্গে যাতে এই ধরনের বিতর্ক তৈরি না হয় তার জন্যই প্রত্যেক জেলায় দুটি করে দ্বিস্তরীয় হেল্প ডেস্ক বা সাহায্য কেন্দ্র খোলার কথা জানানো হয় নির্বাচন কমিশনের তরফ থেকে এবং সেই নির্দেশ হাতে পাওয়ার পর প্রত্যেক জেলার জেলা নির্বাচনী আধিকারিকরা এই হেল্প ডেস্ক খোলার বিষয়ে তৎপর হয়েছেন। সমস্ত জেলাতেই থাকবে এই সুযোগ সুবিধা। MOHIR KALOM চ্যানেলে special intensive revision সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।